এটাও তো রোহিণীর মধ্যেই, রোহিণী লেকের মধ্যে এই জায়গাটা দেখতে পাচ্ছ। ওপারে হচ্ছে লেক, লেকের জলটা ওভারফ্লো হয়ে নিচ দিয়ে এভাবে পড়ছে। এই দেখতে পাচ্ছ পাহাড়ের কি অবস্থা, খুব সুন্দর একটা দৃশ্য, পুরো পাহাড় মেঘে ঢেকে আছে। আজকের destination Rohini park. Siliguri bus stand থেকে শেয়ার গাড়িতে উঠলাম, এখান থেকে বাস পেলাম না, অনেকটা বেলা হয়ে গেছে, বৃষ্টির দিন, সকালবেলা একটু বেরোতে লেট হয়ে গেল। শেয়ার গাড়িতে উঠলাম, এখান থেকে ভাড়া মোটামুটি 100 টাকার মতন। যে গাড়িগুলো দার্জিলিংয়ের দিকে যাচ্ছে সেই গাড়িতেই উঠলাম। নামবো রোহিণী পার্কে। এখান থেকে ডিস্টেন্স মোটামুটি 20 কিলোমিটারের মতন, আর সময় দেখাচ্ছে 45 মিনিটের মতন। এবার দেখা যাক, রাস্তায় যদি জ্যাম থাকা একটু বেশি লাগতে পারে। তো চলো বন্ধুরা যাই রোহিণী পার্কে, ওখানে খুব সুন্দর একটা লেক আছে পাহাড়ের কোলে, আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখবো। চলে আসলাম রোহিণীতে। রোহিণী এই যে দেখতে পাচ্ছ আপ্পা হোটেল, এই স্টপেজে নামতে হবে, বা এটাকে রত্না ড্যাং বলা হয়, যে কোনো একটা কিছু বলতে হবে ড্রাইভারদের, নাহলে বুঝতে পারবে না, কারণ এখানে দুখানা পার্ক আছে, একটা নিচে একটা ওপরে। তো মোটামুটি আমাদের সময় লাগলো শিলিগুড়ি থেকে 40-45 মিনিট মতো সময় লাগলো, খুব বেশি ডিস্টেন্স নয়, 20 কিলোমিটার রাস্তা। নিচে যে রোহিণী টোল ট্যাক্সটা আছে, টোল ট্যাক্স একটা একটু ওপরে উঠলেই পেয়ে যাবে, স্টপেজটা নামতে হবে। এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এটা চলে গেছে লেকের দিকে। দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, বৃষ্টি হওয়াতে বেশ মজা লাগছে, যাই বলো। হাঁটছি একা একা, মনে হচ্ছে 2-3 কিলোমিটার হাঁটতে হবে, বুঝতে পারছি না কতটা হাঁটতে হবে। পাহাড়ের রাস্তা দিয়ে একা হেঁটে যাচ্ছি, কেউ নেই, একেবারে একা। এরকম মজাই আলাদা, এর মজা সত্যি, কোনো একবারেই স্বাধীন, কেউ পিছু টান নেই, কেউ ডাকবে না, চলো চলো চলো, একা বেরোনোই ঠিক আছে, কি বলো। অনেকক্ষণ ধরে জলের শব্দ পাচ্ছিলাম, ভাবছিলাম যে কিছু নদী একটা মনে হয় আছে। এই দেখো কত সুন্দর একটা নদী, পাহাড়ি নদী, ঝর্ণার মতন করে নিচে চলে আসছে। বাহ, উপরে পাহাড় দেখো, কিছুটা মেঘে ঢাকা, বৃষ্টি যখন তখন নামতে পারে, আর ঠিক নিচেই বয়ে চলেছে একটা সুন্দর পাহাড়ি নদী। বাহ, এবার কিন্তু ছাতা খুলতে বাধ্য হলাম, আর পাচ্ছি না। দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে, লেকে যায়নি, আদৌ যেতে পারবো কি না। এই দেখো নিচ দিয়ে বয়ে চলেছে সেই নদীটা, আমরা এগিয়ে চলেছি লেকের দিকে। চলে আসলাম রোহিণী লেকের ধারে। চলো এবার আমরা ঢুকবো, সামনে লেখা আছে রোহিণী লেক। তো চলে আসলাম রোহিণী পার্কে বা রোহিণী লেকে। 20 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। আজকে বৃষ্টির দিন, সবাই বসে আছে, কাউন্টার থেকে বললো কেউ লোক আসেনি, একমাত্র আমি আজকে যাচ্ছি। তো কীরকম পাগল হলে আজকে এই বৃষ্টির দিনে পাহাড়কে ঘুরতে আসে, বুঝতে পারছো?
দেখতে পাচ্ছি সামনে ঢোকার মুখে একটা রোপওয়ে তৈরি হচ্ছে। বাহ, যখন পার্কটা রেডি হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে। তো বৃষ্টির দিন একটা আলাদা মজা আছে, যার জন্য বেরিয়েছি আমি থ্রি কোয়ার্টার পরে, স্যান্ডেল পরে। এই মজাটা আমি অন্য দিনে পাবো না। আমি এরকমই চেয়েছিলাম যে একবারে ফাঁকা ফাঁকা ঘুরবো। এই যে চলে আসলাম একেবারে ফাইনাল ডেস্টিনেশন। অসাধারণ একটা জায়গা, পাহাড়ের নিচে লেক, সুন্দর লাগছে বেশ। আজকে যদি বৃষ্টি না হতো একেবারে গ্যারান্টি এখানে প্রচুর লোকের ভিড় হতো, প্রচুর লোক আসেও। এই দেখতে পাচ্ছ পাহাড়ের কি অবস্থা, খুব সুন্দর একটা দৃশ্য, পুরো পাহাড় মেঘে ঢেকে আছে, বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। আর এই হচ্ছে সেই লেক, যেই লেকের টানে লোকে এখানে আসে, রোহিণী পার্কে বেড়াতে আসে। এই ব্রিজটা কিন্তু রোহিণী পার্কের একটা অন্যতম আকর্ষণ, মানে খুব সুন্দর লাগে। যখন এই ভিডিওটা তুললাম এত সুন্দর লাগছিল, আর সত্যি মনে হয় এখানে এসে শুটিং করি আর কি। যে কেউ দেখলে ভালো লেগে যাবে এই ব্রিজটা। এই দেখো আমি সামনে আসছি, এতক্ষণ ওইদিকে ছিলাম, এবার এদিকটাতে চলে আসলাম। বাহ, অসাধারণ একটা দৃশ্য, পাহাড়ের কোলে এরকম একটা ব্রিজ, তারপরে লেক, বাহ, কথা হবে না কোনো। তো এই ব্রিজের উপর দিয়ে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে একটু ওই পারটাতে যাবো। দেখতে পাচ্ছ উপরে পাহাড় দেখা যাচ্ছে, লেক এবং এই ব্রিজ একবারেই ফাঁকা, আজকে কেউ নেই। এমনিতে খুব যে বেশি ভিড় হয় সেটা হয় না, কারণ হচ্ছে পাবলিসিটি কিন্তু খুব বেশি হয়নি এই রোহিণী পার্কের, তো এই কারণেই বেশি ভিড় হয় না। তো আমার মনে হয় আসা উচিত, আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর একটা পার্ক, মানে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ এই ব্রিজ, ব্রিজের এপারটাতে আসছি এবার। ব্রিজের এপারটাতে গেলে কিন্তু খুব সুন্দরভাবে বসার জায়গা আছে। এই দেখো এই যে বসার জায়গা করা হয়েছে খুব সুন্দরভাবে। চলো একটু আমরা সামনে গিয়ে দেখি। তো যত বলবো ততই যেন কম। ব্রিজটা ছেড়ে এগিয়ে যাচ্ছি। আর এরকম ছোট ছোট বেশ সুন্দর সুন্দর বসার জায়গা আছে যেখানে সবাই বসে গল্প করে, আড্ডা মারে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর একটু এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি দেখাতে পারি তোমাদেরকে। হ্যাঁ, একবারই এখান থেকে আরও সুন্দরভাবে পরিষ্কার লাগছে একবারে লেকটা। লেকের ধারে এরকম সুন্দর জায়গা, মানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আমি যেরকম নদীর ধারে কাটিয়েছিলাম 2 ঘন্টা, এখানেও প্রায় কম করে 3 ঘন্টা হয়ে গেল অলরেডি। রোহিণী লেকে এসে এখানকার একজন স্টাফের সাথে কথা বলবো, আমাদের সব কিছু বলবে ডিটেলসে। তো ये बंद रहता है कभी?
ना ना, ये एनी टाइम खुला रहता है ये।
एनी टाइम खुला रहता है।
एनी टाइम खुला रहता है ये, बंद नहीं होता है।
और टिकट कितना?
आपका जो एंट्री टिकट है 1% का 20 रुपीज़ है।
एंट्री? अच्छा,
और पार्किंग का 30 रुपीज़ और बाइक का 10 रुपीज़।
और बोटिंग का कितना है? बोटिंग
बोटिंग का आपका एक बोट का 200 रुपये और उसमें 4 जन बैठ सकता है।
मतलब पर हेड 50 रुपीज़ आएगा।
4 रुपीज़ आएगा।
और इसमें क्या क्या है खाने के लिए? रेस्टोरेंट कुछ है क्या?
खाने के लिए तो है मोमो है, चिकन पकौड़ा है, चाउमीन है।
एक ही रेस्टोरेंट है।
जी, एक ही रेस्टोरेंट है।
अच्छा, और कुछ खासियत बोलिए इस पार्क का।
देखिए आप, पूरा पहाड़ी पहाड़ है और बीच में झील है, यही इसका खासियत है।
क्या बात, क्या बात।
देखिए,
তো বলেছিলাম যে রোহিণী পার্কের একটা বিশেষত্ব আছে, চারিদিকে পাহাড় নিচে লেক। এরকম পার্ক খুব কম দেখা যায় যেখানে চারিদিকে পাহাড় একেবারে নিচে লেক। आपका नाम क्या है?
मेरा नाम रंजीत राणा,
रंजीत। आप कहाँ रहते हैं?
ये रोहिणी मार्चबुम
कब से काम कर रही है पार्क में?
2019 से।
अभी आगे क्या प्रोजेक्ट है पहाड़ ये पार्क को डेकोरेशन करने के लिए?
जी, अब ये जो ऊपर का लेक है तो वो भी शुरू हो जाए, ये नवंबर से शुरू हो जाएगा ये।
और जो हम लोग रोपवे देख रहा है सामने,
रोपवे भी बोल रहे हैं अभी स्टार्टिंग हुआ, मगर ये इलेक्शन की वजह से तो थोड़ा।
ये रोपवे कहाँ से कहाँ तक आएगा?
रोपवे से रोहिणी से आपका गिद्धे पहाड़ तक जाएगा ये।
गिद्दे पार्क तक।
गिद्धे पहाड़।
তো রোহিণী লেকে যদি তোমরা ঘুরতে আসো নিশ্চয়ই কিছু না কিছু খাবে, আর না খেয়ে যাবে না। আর যদি খেতেই হয় তাহলে এই দিদির হোটেলে খেতে হবে। তো দিদির মুখ থেকে শুনি এখানে কি কি পাওয়া যায়।
राइस मिलता है, देसी मुर्गी मिलता है और मोमो, चाउमीन, थुक्पा, लॉलीपॉप, चिकन पकौड़ा और फ्राई राइस।
अच्छा अच्छा, तो मतलब जो मांगेंगे वही आप लोग दे सकते हैं।
हाँ हाँ, मिल सकता है।
तो आप कब से ये दुकान चला रहे हैं?
पहले शुरू से ही, पहले से ही चला रहा हूँ।
चला रहा हूँ।
हाँ।
अब क्या अकेला ही है इधर?
नहीं, मेरा हस्बैंड है, मेरा बच्चा है।
अच्छा, कितना भीड़ होता है अभी? तो बहुत सुनसान है आज के दिन।
आज क्योंकि सुनसान इस वजह से हुआ ना, वृष्टि बारिश हो गया, बहुत ज़्यादा बारिश हो गया, इसी वजह से आज सुनसान है, ऐसा बोल के जाता है।
हाँ, बारिश हो गया। তো বলছে যারা এখানে ঘুরতে আসে, এবং বলছে দিদি কলকাতা থেকে প্রচুর লোক ঘুরতে আসে, অফ the camera বলছিল প্রচুর লোক কলকাতা থেকে ঘুরছে, এবং যারা ঘুরতে আসে তারাই অবাক হয়ে যায় নাকি এখানে।
हाँ हाँ,
এবং দিদির খাবার খেয়েও খুব টেস্টি হয়। খাবার কীরকম সবাই বলছে?
हाँ।
खाना कितना वो कैसे बोलता है, कैसे होता है आपका?
हाँ।
तारीफ करता है बहुत।
अच्छा बोलता है, बहुत भालो अच्छे ऐसा बोलता है, बहुत भालो अच्छे ऐसा बोलता है।
अच्छा बोलता है, ভালো আছে बोलता है। क्या बात। तो आपको तो बहुत अच्छा लगता है, इतना पहाड़ के बीच में एक लेक है, उधर आप रहते हैं, कैसा लगता है आपको?
हाँ, मेरे को भी बहुत अच्छा लगता है, बहुत हवा भी फ्रेश आता है और इधर उधर देखने से भी आपको बहुत खुशी महसूस होता है ना, इसीलिए बहुत अच्छा लगता है।
अच्छा लगता है। चाय वगैरह भी तो मिलता है।
चाय मिलता है, कॉफी मिलता है।
आपका रेस्टोरेंट कितना बजे से कितना बजे तक खुला रहता है?
सुबह तो 5 o'clock से ही खुलता है और शाम को 7:30 ऐसे में क्लोज हो जाते हैं।
अगर कोई लोग पहले से आपको फ़ोन करके ऑर्डर कर देता, ज़्यादा लोग आ जाता है तो पिकनिक मनाने, तो आप लोग अरेंजमेंट कर देता है क्या?
हाँ हाँ हाँ, कर देता हूँ, क्यों नहीं, ऑफकोर्स, क्योंकि बाहर के लोग लिए तो हम हाँ देता हूँ ना।
अच्छा, नहीं। তো শুনলাম দিদির মুখে এই রেস্টুরেন্টে কিন্তু খেতেই হবে এখানে আসলে, খালি পেটে কিন্তু ঘোরা হয় না একেবারে। যদি তোমরা কিছু খেতে যাও তো এই রেস্টুরেন্টে সব কিছুই পাবে। দিদি বললো চাইনিজ থেকে শুরু করে মোমো, চাউমিন, যা চাইবে তাই পাবে। Thank you so much সঙ্গে থাকার জন্যে। চলে যাচ্ছি রোহিণী পার্ক ছেড়ে, যেতে তো ইচ্ছে করছেই না, কিন্তু কিছু করার নেই। এত সুন্দর একটি জায়গা পেলে কার যেতে ইচ্ছা করে, কিন্তু করার নেই। একবার টাটা বাই বাই করে দিয়েছি, তারপরেও আবার যাওয়ার সময় একটু ইচ্ছা হলো ছবি তুলতে যাওয়ার। সত্যি ছবি তোলার যারা নেশা থাকে তারা সবসময় খালি ছবিই তোলে, সেরকম আমি ছবি পাগল লোক। যাই হোক, সবাইকে আরেকবার টাটা বাই বাই জানিয়ে চলে যাচ্ছি রোহিণী লেক ছেড়ে একেবারে নিজের গন্তব্যে। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.